চতুর্থ বলটি করবেন, ব্যাটিং প্রান্তে থাকবেন রচিন রবীন্দ্র। রচিন রবীন্দ্র থাকবেন ব্যাটিং প্রান্তে, দেখি কি করতে পারেন। ওভারের পরের বলটা করার জন্য প্রস্তুত হচ্ছেন। খুবই সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করবো আপনাদেরকে সঙ্গে নিয়ে। ওভারের চতুর্থ বলটা গুড়ি গুড়ি পায়ে এগিয়ে যাচ্ছেন করার জন্য। ব্যাটিং প্রান্তে রয়েছেন রচিন রবীন্দ্র। আবারও কি হবে, আবারও মেরে দিল বল, আবারও বাউন্ডারি, আবারও 4 মেরে দিলেন, 4 হয়ে গেল। ওভারের চতুর্থ বলটা থেকে বাউন্ডারি মেরে দিলেন, 9 রান হয়ে গেল চেন্নাইয়ের সংগ্রহ। দেখি 4 বলে 9 করে ফেলেছেন, প্রথম ওভারেই 9 রান চলে আসছে। পঞ্চম বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন। প্রথম ওভারে খেলা চলতেছে, প্রথম ওভারের পঞ্চম বলটি করবেন শার্দুল ঠাকুর, করবেন ওভারের পঞ্চম বলটা। ব্যাটিং প্রান্তে থাকবেন রচিন রবীন্দ্র। 2 বলে 2 4 মেরে দিলেন, 2 বলে 2 4 মেরে দিলেন। দেখি পরের বলটা থেকে কি করতে পারেন। ওভারের পঞ্চম বলটা করবেন, আর মাত্র 2টা বল বাকি। এগিয়ে যাবেন ওভারের পঞ্চম বলটা করার জন্য। ব্যাটিং প্রান্তে থাকবেন রচিন রবীন্দ্র, দেখি কি করতে পারেন। প্রস্তুত রচিন রবীন্দ্র, প্রস্তুত শার্দুল ঠাকুর, এগিয়ে যাচ্ছেন বোলিং করার জন্য। ওভারের পঞ্চম বলটা কি হবে, পঞ্চম বলটা থেকে ওভারের পঞ্চম বল আলতো করে মারলেন, পঞ্চম বলটা থেকে একটা সিঙ্গেল বের করে ফেললেন, একটা রান বের করে ফেললেন ওভারের পঞ্চম বলটা থেকে। 10 রান হয়ে গেল, 10 রান চেন্নাইয়ের দলীয় সংগ্রহকে দাঁড়ালো 10, আর মাত্র একটা বল বাকি। দেখি শেষ বলটা থেকে কি করতে পারেন। ওভারে আর মাত্র একটা বল বাকি, শেষ বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন শার্দুল ঠাকুর। এই ওভারে অলরেডি 10 রান দিয়ে ফেলেছেন। প্রথম ওভারের খেলা চলতেছে, প্রথম ওভারের শেষ বলটা করার জন্য এগিয়ে যাবেন, দেখি কি করতে পারেন। ওভারের শেষ বলটা করবেন, শেষ বলটা ঘুরি ঘুরি পেয়ে এগিয়ে যাচ্ছেন। ওভারের শেষ বলটা কি হবে, শেষ বলটা থেকে ওভারের শেষ বল, ওভারের শেষ বল হবে নাকি বাউন্ডারি? শেষ বলটা থেকে কিন্তু রান নিতে পারেন নাই, ডট হয়ে গেল শেষ বলটা। 10 রান দিলেন এই ওভারে, 10 রান দিয়ে ওভারটা শেষ করলেন। এই ওভারে প্রথম ওভার শেষে চেন্নাইয়ের দলীয় সংগ্রহকে দাঁড়ালো 10। পরে বলটা করবেন, দেখি দ্বিতীয় ওভারে, দেখি দ্বিতীয় ওভারে কে আসেন বোলিং করার জন্য, ম্যাচটা কোথায় যায়।
প্রথম বল থেকে, দ্বিতীয় ওভারের প্রথম বল থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 11 রান হয়ে গেল চেন্নাইয়ের সংগ্রহ। দেখা যাক দ্বিতীয় বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন। দ্বিতীয় ওভারে খেলা চলতেছে, আকাশদীপ আবার এই বলটা থেকে কিন্তু একটা সিঙ্গেল নিয়ে ফেললেন রচিন রবীন্দ্র। আবার দ্বিতীয় বলটি করবেন, দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলটি করবেন আকাশদীপ। ব্যাটিং পাতে থাকবেন শেখ রাশেদ। 113 বলে প্রয়োজন 156 রান। প্রস্তুত হচ্ছেন করার জন্য বলটি, দেখি কি করতে পারেন। ওভারে পঞ্চম বলটি করার জন্য এগিয়ে যাবেন, সরি দ্বিতীয় বলটা, দ্বিতীয় ওভার দ্বিতীয় বল এগিয়ে যাচ্ছেন করার জন্য, পুশ করেছেন এই বলটা থেকে কিন্তু কোনো রান নিতে পারেন নাই, ডট করে ফেললেন ওভারের দ্বিতীয় বলটা। এক ওভার দুই বল শেষে 11 রান বিনা উইকেটে। 112 বলে প্রয়োজন 156। তৃতীয় বলটি করবেন, দ্বিতীয় ওভারের তৃতীয় বলটি করবেন আকাশদীপ। ব্যাটিং প্রান্তে থাকবেন শেখ রাশেদ, থাকবেন ব্যাটিং প্রান্তে। 112 বলে প্রয়োজন 156। দেখি ম্যাচটা কত রানে বা কত উইকেটে ম্যাচটা জিততে পারেন চেন্নাই। ভিডিও লাইক সংখ্যাটা বাড়তেছে না, সবাই প্লিজ একটা করে লাইক করে ফেলবো, সবাই লাইক সংখ্যাটা বাড়ায় ফেলি। তৃতীয় বলটা এগিয়ে যাচ্ছেন আকাশদীপ, মেরে দিল বল শেখ রাশেদ, বাউন্ডারি, 4 মেরে দিলেন ওভারের তৃতীয় বলটা থেকে। 111 বলে প্রয়োজন 152 রান। তৃতীয় বল থেকেই 4 মেরে দিলেন। আর মাত্র 3টা বল বাকি, দেখি বাকি 3টা বল থেকে কত রান করতে পারেন, বাকি 3টা বলে কত রান তুলতে পারেন। এগিয়ে যাবেন ওভারের চতুর্থ বলটি করার জন্য। 15 রান হয়ে গেল, চেন্নাইয়ের দলীয় সংগ্রহকে দাঁড়ালো 15। খুবই সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করতেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। এগিয়ে যাবেন ওভারের পর চতুর্থ বলটি করার জন্য, চতুর্থ বলটি করবেন, ওভারের চতুর্থ বলটি এগিয়ে যাবেন করার জন্য। খুবই সুন্দর একটি খেলা আমরা উপভোগ করব। চতুর্থ বল প্রস্তুত হচ্ছে করার জন্য। আর মাত্র 2টা বল বাকি ওভারে, দেখি বাকি 2টা বল থেকে কত রান তুলতে পারেন, বাকি 2টা বল থেকে কত রান তুলতে পারেন। এগিয়ে যাবেন বোলিং করার জন্য। ওভারের পঞ্চম বলটা করবেন, পঞ্চম বলটা করবেন। 15 রান হয়ে গেল, চেন্নাই সংগ্রহে দাঁড়ালো 15 রান। আর মাত্র 2টা বল বাকি, শেষ 2 বলে কত রান আসবে? অলরেডি এই ওভারে 5 রান চলে আসছে, দেখি শেষ 2 বলে কত রান তুলতে পারে। ওভারের পঞ্চম বলটি করবেন, এগিয়ে যাবেন করার জন্য। ওভারের পঞ্চম বলটা, ব্যাটিং প্রান্তে রয়েছেন শেখ রাশেদ। ওভারের পঞ্চম বল মেরে দিল বল, বাউন্ডারি, আর মেরে দিলেন ওভারের শেষ বলটা থেকে 19 রান হয়ে গেল। পঞ্চম বলটা থেকে 4 মারলেন, দুইটা বাউন্ডারি আসলো এই ওভারে, দুইটা 4 আসছে এই ওভারে। আরো একটা বল বাকি, দেখি শেষ বলটা থেকে কি করতে পারেন। শেষ বলটা করবেন আকাশদীপ, ব্যাটিং প্রান্তে থাকবেন শেখ রাশেদ। এক ওভার 5 বল শেষে চেন্নাইয়ের দলীয় সংগ্রহে দাঁড়ালো 19 রান, 109 বলে প্রয়োজন 148। এই ম্যাচ যদি চেন্নাই না জিততে পারে তাহলে চেন্নাইয়ের খেলাই প্রয়োজন নাই আর। এই ম্যাচটা যদি চেন্নাই না জিততে পারে তাহলে চেন্নাইয়ের খেলার দরকার নাই। দেখি চেন্নাই শেষ পর্যন্ত কি করেন। শেষ বলটা এগিয়ে যাচ্ছেন আকাশদীপ, ব্যাটিং প্রান্তে রয়েছেন শেখ রাশেদ। আবারও হবে একটি বাউন্ডারি, ওভারের শেষ বলটা, ওভারের শেষ বলটা মেরে দিল, বল হাওয়ায় ভাসছে, আবারও বাউন্স খেয়ে বল চলে গেল সীমানার বাহিরে। 3 বলে 3 4 মেরে দিলেন, বাউন্ডারি মেরে দিলেন তিনটা, সরি 3 বলে তিনটা না, একটা বল গ্যাপ হয়েছে মাঝখান দিয়ে, 3টা 4 আসছে ওভারে, 2 বলে 2টা 4 মারছেন। এই ওভারে 13 রান আসলো, 13 রান দিয়ে ওভার শেষ করলো। 2 ওভার শেষে চেন্নাইয়ের দলীয় সংগ্রহে দাঁড়ালো 23 রান, 23 রান হয়ে গেল চেন্নাইয়ের দলীয় সংগ্রহ। দেখি শেষ পর্যন্ত চেন্নাই ম্যাচটা কত উইকেটে জিততে পারেন। তৃতীয় ওভারের খেলা চলতেছে। তৃতীয় ওভারে এই মুহূর্তে দেখি কি আসেন বোলিং করার জন্য। বোলিং করার জন্য আসবেন মনে হচ্ছে শার্দুল ঠাকুর আসতে পারেন বোলিং করার জন্য। তৃতীয় ওভারে খেলা, তৃতীয় ওভারের প্রথম বলটি স্ট্রাইকে থাকবেন রচিন রবীন্দ্র। 12 বলে 23 রানের জুটি করে ফেলেছেন, 12 বলে 23 রানের জুটি করে ফেলেছেন। শার্দুল ঠাকুর আসতে পারেন আবারও বোলিং করার জন্য। ব্যাটিং প্যাডে থাকবেন রচিন রবীন্দ্র। 2 ওভার শেষে 23 রান, প্রতি ওভারে 11-র উপরে রান যাচ্ছে, 11-র উপরে রান যাচ্ছে প্রতি ওভারে। দেখা যাক কি করতে পারেন। তৃতীয় ওভারের প্রথম বলটা প্রস্তুত হচ্ছেন রচিন রবীন্দ্র। আগের ওভারে 3টা 4 আসছে, দেখি এই ওভারে কয়টা মারতে পারেন। 13 রান দিলেন এই আগের ওভারে। ওভারের প্রথম বলটা এগিয়ে যাচ্ছেন করার জন্য ব্যাটিং প্রান্তে রচিন রবীন্দ্র। প্রথম বলটা থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। তৃতীয় ওভারের প্রথম বল থেকে একটা রান নিয়ে ফেললেন। 24 রান হয়ে গেল চেন্নাইয়ের সংগ্রহ। ওভারের দ্বিতীয় বলটি করবেন শার্দুল ঠাকুর, ব্যাটিং প্যাডে থাকবেন শেখ রাশেদ। 107 বলে প্রয়োজন 143 রান, 107 বলে প্রয়োজন 143। তৃতীয় ওভারে খেলা প্রথম বল থেকে একটা সিঙ্গেল নিলেন। দেখি পরবর্তী বলগুলো থেকে কত রান তুলতে পারেন। ভিডিও লাইক সংখ্যাটা বাড়তেছে না, প্লিজ সবাই একটা করে লাইক করে ফেলবো, সবাই লাইক সংখ্যাটা বাড়ায় ফেলি। আবার দ্বিতীয় বলটি করবেন শার্দুল ঠাকুর করবেন ওভারের দ্বিতীয় বলটা, ব্যাটিং প্রান্তে থাকবেন শেখ রাশেদ। আবার দ্বিতীয় বল এগিয়ে যাচ্ছেন করার জন্য, আবার দ্বিতীয় বল ব্যাটিং প্রান্তে শেখ রাশেদ। কি হবে দ্বিতীয় বলটা পুশ করেছিলেন, এই বলটা থেকে কিন্তু রান নিতে পারেন নাই, ডট করে ফেললেন ওভারের দ্বিতীয় বলটা। 2 ওভার 2 বল শেষে চেন্নাই সংগ্রহে দাঁড়ালো 24 রান বিনা উইকেটে। 106 বলে প্রয়োজন 143।
106 বলে প্রয়োজন 143। ওভার তৃতীয় বলটি করবেন শার্দুল ঠাকুর, ব্যাটিং পাতে থাকবেন শেখ রাশেদ। এগিয়ে যাবেন আবার তৃতীয় বলটি করার জন্য, দেখা যাক কি করতে পারেন। তৃতীয় ওভারে খেলা চলতেছে, তৃতীয় ওভারের তৃতীয় বলটি করবেন শার্দুল ঠাকুর। প্রথম দুই বলে মাত্র 1 রান দিয়েছেন। আবার তৃতীয় বলটা এগিয়ে যাচ্ছেন করার জন্য, আবার তৃতীয় বল ব্যাটিং প্রান্তে শেখ রাশেদ মেরে দিল বল, বাউন্ডারি। শেখ রাশেদ কি খেলা দিচ্ছে, ইয়াংস্টার, তাকে আজকে সুযোগ দেওয়া হয়েছে আইপিএলে। আইপিএল এর প্রথম ম্যাচ হচ্ছে শেখ রাশেদের। 10 বলে অলরেডি 17 রান করে ফেলেছেন শেখ রাশেদ। আর মাত্র 4টা বল বাকি, 3টা বল বাকি। দেখি বাকি 3টা বল থেকে কত রান তুলতে পারেন। 105 বলে প্রয়োজন 139 রান। চতুর্থ বলটি করবেন শার্দুল ঠাকুর, ব্যাটিং প্রান্তে থাকবেন শেখ রাশেদ। অলরেডি 3 বলে দিয়েছেন 5, দেখি পরবর্তী 3 বলে কত রান দেন, পরবর্তী 3 বলে কত রান আসে। আবার চতুর্থ বলতে এগিয়ে যাচ্ছেন শার্দুল ঠাকুর, ব্যাটিং প্রান্তে শেখ রাশেদ। কি হবে চতুর্থ বলটা? আবার চতুর্থ বল, আবারও মারার চেষ্টা করবেন, মেরে দিল বল, মেরে দিল বল, আবারও 4। কি করতেছেন Sheikh Rashed? Back to back boundary, আগের ওভারও ব্যাক টু ব্যাক বাউন্ডারি মারছেন, এই ওভারও 4 মারতেছেন। 2 বলে 2টা 4 মেরে ফেলছে অলরেডি। বাকি রইল আরো 2 বল, দেখি শেষ 2 বল থেকে কত রান তুলতে পারেন, শেষ 2 বল থেকে কত রান তুলতে পারেন। ওভারের পঞ্চম বলটি করবেন শার্দুল ঠাকুর। তৃতীয় ওভারে খেলা চলতেছে, চেন্নাইয়ের দলীয় সংগ্রহকে দাঁড়ালো 32 রান। ওভারে পঞ্চম বলটি করবেন, তৃতীয় ওভারে পঞ্চম বলটি করবেন শার্দুল ঠাকুর। এগিয়ে যাচ্ছেন বোলিং করার জন্য, ব্যাটিং প্যাতে রয়েছেন শেখ রাশেদ। কি হবে পঞ্চম বলটা থেকে? ওভারে পঞ্চম বল আলতো করে মারলেন, এবার কিন্তু একটা সিঙ্গেল নিয়ে ফেলেন ওভারে পঞ্চম বলটা থেকে, একটা রান হয়ে গেল। 103 বলে প্রয়োজন 134 রান। 2 ওভার 5 বল শেষে চেন্নাইয়ের দলীয় সংগ্রহে দাঁড়ালো 33 রান। আর মাত্র একটা বল বাকি, দেখি শেষ বলটা থেকে কত রান তুলতে পারেন। শেষ বলটা করবেন শার্দুল ঠাকুর, ব্যাটিং প্যাতে থাকবেন রচিন রবীন্দ্র। 2 ওভার 5 বল শেষে 33 রান হয়ে গেল চেন্নাইয়ের সংগ্রহ। ওভারের শেষ বলটা প্রস্তুত হচ্ছেন করার জন্য শার্দুল ঠাকুর। তৃতীয় ওভারে খেলা, রান কিন্তু ভালোই যাচ্ছে রান। ওভারের শেষ বলটা এগিয়ে যাচ্ছেন, ওভারের শেষ বল কি হবে শেষ বলটা থেকে? ওভারের শেষ বলটা, তৃতীয় ওভারের শেষ বল, ব্যাটিং প্রান্তে রয়েছেন রচিন রবীন্দ্র। কি হবে শেষ বলটা? মারবেন নাকি এই বলটি আবারও? হবে নাকি বাউন্ডারি শেষ বলটা থেকে? শার্দুল ঠাকুর এগিয়ে যাচ্ছেন বোলিং করার জন্য, মেরে দিল বল, আবারও মেরে দিল বল, আবারও 4। শেষ বল থেকেও 4 মেরে দিলেন, 14 রান আসলো এই ওভারে। 3 ওভার শেষে চেন্নাইয়ের দলীয় সংগ্রহকে দাঁড়ালো 37 রান বিনা উইকেটে। 102 বলে প্রয়োজন 130 রান। শেখ রাশেদের সংগ্রহে দাঁড়ালো 12 বলে 22 রান এবং রচিন রবীন্দ্রের সংগ্রহে দাঁড়ালো 6 বলে 15 রান। এই ওভারে আসলো 14 রান, আগের ওভারে আসলো 13, এই ওভারে আসলো 14। দারুণ দুইটা ওভার, দুইটা ওভারে তিনটা করে 4 আসছে, তিনটা করে 4ই মারছেন শেখ রাশেদ, মানে 6 রানের 6টা 4-এর মধ্যে 5টা 4 মারছেন শেখ রাশেদ এবং রচিন রবীন্দ্র মারছেন একটা 4 লাস্ট দুই ওভারে।
3 ওভার শেষে চেন্নাইয়ের দলীয় সংগ্রহে দাঁড়ালো 37 রান বিনা উইকেটে। ব্যাটিংটা আমরা উপভোগ করব, চেন্নাইয়ের ব্যাটিংটা আমরা উপভোগ করব। এমন একটা ব্যাটিং আমরা দেখতে চাইছিলাম লখনৌর কাছে, কিন্তু লখনৌ সেটা করতে পারেন নাই। আশা করতেছি চেন্নাইয়ের কাছ থেকে এমন একটা ব্যাটিং আমরা উপভোগ করতে পারবো। 3 ওভার শেষে চেন্নাইয়ের সংগ্রহে দাঁড়ালো 37 রান, শেখ রাশেদের সংগ্রহে দাঁড়ালো 12 বল থেকে 22 এবং রচিন রবীন্দ্র সংগ্রহ 6 বল থেকে 15। 102 বলে প্রয়োজন 130 রান। দিগ্বেশ সিং রাথি আসেন বোলিং করার জন্য। চতুর্থ ওভারের প্রথম বলটা করবেন দিগ্বেশ সিং রাথি। ব্যাটিং প্রান্তে থাকবেন শেখ রাশেদ, থাকবেন ব্যাটিং প্রান্তে। ওভারের প্রথম বলটা এগিয়ে যাচ্ছেন করার জন্য। ওভারের প্রথম বলটি করতে গিয়ে ওয়াইড দিয়ে ফেললেন। প্রথম বলটা করতে গিয়ে ওয়াইড দিয়ে ফেললেন, হোয়াইট বল, অতিরিক্ত একটা রান হয়ে গেল, অতিরিক্ত একটা রান পেয়ে গেল চেন্নাই। এই মুহূর্তে 38 রান হয়ে গেল চেন্নাইয়ের সংগ্রহ। ওভারের প্রথম বলটি আবারও করবেন দিগ্বেশ সিং রাথি। চতুর্থ ওভারের প্রথম বলটা এগিয়ে যাচ্ছেন করার জন্য। ব্যাটিং প্রান্তে রয়েছেন শেখ রাশেদ, আলতো করে মারলেন। চতুর্থ ওভারের প্রথম বল থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। 39 রান হয়ে গেল চেন্নাইয়ের দলীয় সংগ্রহকে দাঁড়ালো 39 রান। ওভার দ্বিতীয় বলটি করবেন দিগ্বেশ সিং, ব্যাটিং প্রান্তে থাকবেন রচিন রবীন্দ্র। দেখা যাক কি করতে পারেন। চতুর্থ ওভারে খেলা চলতেছে, চতুর্থ ওভার দ্বিতীয় বল করবেন দিগ্বেশ সিং রাথি। দ্বিতীয় বলটি করবেন, এগিয়ে যাবেন বোলিং করার জন্য। দেখা যাক কি করতে পারেন পরবর্তী বলগুলো থেকে। ওভারের দ্বিতীয় বলটি এগিয়ে যাবেন। চতুর্থ ওভারের দ্বিতীয় বলটা করবেন দিগ্বেশ সিং, ব্যাটিং প্রান্তে থাকবেন শেখ রচিন রবীন্দ্র থাকবেন ব্যাটিং প্রান্তে। আবার দ্বিতীয় বলটা এগিয়ে যাচ্ছেন, কি হবে? দ্বিতীয় বলটা থেকে আলতো করে মারলেন, একটা রান নিয়ে ফেললেন। ওভারের দ্বিতীয় বলটা থেকে, দ্বিতীয় বলটা থেকে একটা সিঙ্গেল নিয়ে ফেললেন। 40 রান হয়ে গেল চেন্নাইয়ের সংগ্রহ 40। দেখা যাক পরবর্তী বলগুলো থেকে কত রান তুলতে পারেন। প্রথম দুই বলে আসলো 3 রান, পরবর্তী 4 বলে কত রান আসে দেখি। এগিয়ে যাবেন আবার তৃতীয় বলটি করার জন্য। ভিডিও লাইক সংখ্যাটা বাড়তেছে না, প্লিজ সবাই একটা করে লাইক করে ফেলি, সবাই লাইক সংখ্যাটা বাড়ায় ফেলবো। তৃতীয় বলটি এগিয়ে যাচ্ছেন দিগ্বেশ সিং, ব্যাটিং বাদে রচিন রবীন্দ্র মারার চেষ্টা করেছিলেন, এই বলটা থেকে কিন্তু কোনো রান নিতে পারেন নাই, ডট করে ফেললেন আবার তৃতীয় বলটা। ওভার 3 বল শেষে 40 রান হয়ে গেল। আবার চতুর্থ বলটি করবেন দিগ্বেশ সিং, ব্যাটিং ব্যাটে থাকবেন শেখ রাশেদ। 99 বলে প্রয়োজন 127 রান। চতুর্থ বল এগিয়ে যাচ্ছেন দিগ্বেশ সিং, ব্যাটিং প্রান্তে শেখ রাশেদ। কি হবে আবার চতুর্থ বলটা? এবার কিন্তু আবারও ওয়াইড দিয়ে ফেললেন, ওয়াইড দিয়ে ফেললেন, আবারও 41 রান হয়ে গেল। চেন্নাইয়ের দলীয় সংগ্রহে দাঁড়ালো 41 রান ও 99 বলে প্রয়োজন 126 রান। 99 বলে প্রয়োজন 126। শেখ রাশেদের আজকে প্রথম ম্যাচ আইপিএলে ডেবিউ হচ্ছে তার, এবং তিনি প্রথম ম্যাচেই কিন্তু ভালো খেলতেছেন। দেখি শেখ রাশেদ প্রথম ম্যাচে কত রান করতে পারেন আজকে। 14 বলে অলরেডি 23 করেছেন, ছেলেটার মধ্যে প্রতিভা আছে বলতে হবে।
ওভারের পঞ্চম বলটা এগিয়ে যাচ্ছেন, পুশ করেছেন, এই বলটা থেকে কিন্তু কোনো রান নিতে পারেন নাই শেখ রাশেদ। এই বলটা ডট খেলে ফেললেন। আর মাত্র দুইটা বল বাকি, দেখি বাকি দুইটা বল থেকে কত রান করতে পারেন। চতুর্থ ওভারে খেলা চলতেছে, চতুর্থ ওভারে পঞ্চম বলটি করবেন দিগ্বেশ সিং। ব্যাটিং প্রান্তে থাকবেন শেখ রাশেদ, এগিয়ে যাবেন করার জন্য। ওভারে পঞ্চম বলটা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন করার জন্য। ব্যাটিং প্রান্তে রয়েছেন শেখ রাশেদ। কি হবে ওভারের পঞ্চম বলটা মারতে চাইছিলেন কিন্তু এই বলটা ব্যাটে বলে করতে পারেন নাই, ডট হয়ে গেল। 41 রান দলীয় সংগ্রহে দাঁড়ালো 41। আর মাত্র একটা বল বাকি, দেখি শেষ বলটা থেকে কি করতে পারেন। ওভারের শেষ বলটা করবেন দিগ্বেশ সিং, ব্যাটিং প্রান্তে থাকবেন শেখ রাশেদ। আর মাত্র একটা বল বাকি। এই ওভারে 4 রান দিয়েছেন দিগ্বেশ সিং, খুবই ভালো বোলিং করতেছেন, মাত্র 4 রান দিয়েছেন এই ওভারে। ওভারে আর মাত্র একটা বল বাকি, শেষ বলটি করার জন্য এগিয়ে যাবেন। ব্যাটিং প্রান্তে থাকবেন শেখ রাশেদ, মেরে দিল বল, বাউন্ডারি, 4 মেরে দিলেন ওভারের শেষ বল থেকে শেখ রাশেদ, 4 মেরে দিলেন। 8 রান আসলো এই ওভারে, 8 রান দিয়ে ওভার শেষ করলো। 4 ওভার শেষে চেন্নাইয়ের দলীয় সংগ্রহে দাঁড়ালো 45 রান। 45 রান হয়ে গেল চেন্নাইয়ের সংগ্রহ। দেখি পরবর্তী বলটা থেকে কি করতে পারেন। এই মুহূর্তে 45 রান বিনা উইকেটে, কোনো উইকেটই ফেলতে পারতেছেন না। 24 বলে 45 রানের জুটি করে ফেলেছেন তারা দুজন মিলে। চেন্নাইয়ের ব্যাটিংটা কিন্তু উপভোগ করতেছি। শেখ রাশেদের সংগ্রহে দাঁড়ালো 17 বল থেকে 27 রান। রচিন রবীন্দ্রের সংগ্রহে দাঁড়ালো 7 বল থেকে 16 রান। 96 বলে প্রয়োজন 122 রান। 96 বলে প্রয়োজন 122। দেখা যাক কি হয়। পঞ্চম ওভারে খেলা চলতেছে, পঞ্চম ওভারে কে আসবেন বোলিং করার জন্য? ব্যাটিং প্রান্তে থাকবেন রচিন রবীন্দ্র। আবেশ খান আসেন বোলিং করতে। আবেশ খান বোলিং করার জন্য আসলেন। ওভারের প্রথম বলটা করবেন আবেশ খান। ষষ্ঠ ওভারে খেলা চলবে, সরি পঞ্চম ওভারে খেলা। পঞ্চম ওভারের প্রথম বলটা করবেন আবেশ খান। ব্যাটিং প্রান্তে থাকবেন রচিন রবীন্দ্র। ওভারের প্রথম বলটা এগিয়ে যাচ্ছেন আবেশ খান, ব্যাটিং প্রান্তে রয়েছেন রচিন রবীন্দ্র। কি হবে প্রথম বলটা থেকে? ওভারের প্রথম বল, ওভারের প্রথম বল মেরে দিল বল, বাউন্ডারি, আর মেরে দিলেন ওভারের প্রথম বলটা থেকে। দারুণ একটি বাউন্ডারি আমরা দেখতে পারলাম, খুবই সুন্দর। 49 রান হয়ে গেল চেন্নাইয়ের দলীয় সংগ্রহে দাঁড়ালো 49। আর মাত্র 95 বলে প্রয়োজন 118 রান। 95 বলে প্রয়োজন 118 রান হলে ম্যাচটা কিন্তু জিতে যাবে চেন্নাই। ওভারের পঞ্চম বলটা, দ্বিতীয় বলটা এগিয়ে যাবেন করার জন্য। ওভার দ্বিতীয় বল কি হবে? দ্বিতীয় বলটা থেকে ব্যাটিং প্রান্তে রচিন রবীন্দ্র আলতো করে মারলেন, এই বলটা থেকে একটা সিঙ্গেল নিয়ে প্রান্ত পরিবর্তন করে ফেললেন।
ও আর রান, আবার আরেকটি রান দিয়ে ফেললেন, ডাবল দিয়ে ফেললেন, 2 রান নিয়ে ফেললেন ওভারের দ্বিতীয় বলটা থেকে। 2 বলে আসলো 6 রান, দেখি পরবর্তী 4 বলে কত রান আসে। প্রথম 2 বলে 6 রান আসছে, দেখি পরবর্তী 4 বলে কত রান নিতে পারেন। তৃতীয় বলটি করবেন আবেশ খান, ব্যাটিং প্রান্তে থাকবেন রচিন রবীন্দ্র। পঞ্চম ওভারে খেলা চলতেছে, পঞ্চম ওভারের তৃতীয় বলটি করবেন, দেখি কি করতে পারেন। পঞ্চম ওভারের আর মাত্র 4টা বল বাকি। ওভারের তৃতীয় বলটা এগিয়ে যাচ্ছেন করার জন্য, ব্যাটিং প্রান্তে রয়েছেন রচিন রবীন্দ্র। কি হবে তৃতীয় বলটা আলতো করে মারলেন, তৃতীয় বলটা থেকে একটা সিঙ্গেল নিয়ে প্রান্ত পরিবর্তন করলেন। 4 ওভার 3 বল শেষে চেন্নাইয়ের দলীয় সংগ্রহ দাঁড়ালো 52 রান। আর মাত্র 3টা বল বাকি, দেখি বাকি 3 বলে কি করতে পারেন, বাকি 3 বলে কত রান তুলতে পারেন। চতুর্থ বলটি করবেন, 3 বলে দিয়ে ফেলেন 7 রান আবেশ খান। আবেশ খানের প্রথম ওভার এটা। ভিডিও লাইক সংখ্যাটা বাড়তে চান, সবাই একটা করে লাইক করে ফেলবো, সবাই লাইক সংখ্যাটা বাড়ায় ফেলি। চতুর্থ বলটি করবেন আবেশ খান, ব্যাটিং প্রান্তে থাকবেন শেখ রাশেদ। শেখ রাশেদ থাকবেন ব্যাটিং প্রান্তে, দেখি কি করতে পারেন। খুবই সুন্দর একটি খেলা কিন্তু আমরা উপভোগ করতেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। ওভারের পঞ্চম বলটি করার জন্য প্রস্তুত হচ্ছেন।